মানুষ। আমার মনে হলো আমাকে বিশুদ্ধ হওয়ার আগে চালাক হতে হবে, কারণ আমি সত্যিই একজন বোকা মানুষ যে সবসময় মানুষের কাছ থেকে শুধু দুঃখ পেয়ে এসেছে। দিন কলেজে আদিবার সাথে দেখা হওয়ার পর আমি চেয়েছিলাম তার সামনে পড়বো না, না চাইতেও আমি আদিবার সামনে দাঁড়িয়ে যাই। এখন আমি এমন একজন মানুষের সামনে দাঁড়িয়েছি যে মানুষটা একসময় আমার গার্লফ্রেন্ড ছিল। আমার প্রাক্তন আমার সামনেই অন্য একটা ছেলের হাত ধরে দাঁড়িয়ে আছে। ব্যাপারটা চমৎকার। তার পাশেই আবার আরেকটা মেয়ে দাঁড়িয়ে আছে, যেই মেয়েটির কারণে আমি আমার প্রাক্তনকে হারিয়েছিলাম। যদিও আমি মনে করি এখানে তার ভালোবাসাতে অনেক দূরত্ব ছিল, তাই সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। শুধু নাদিয়াকেই একা দোষ দিতে পারি না আমি। আমি আদিবার সাথে কথা বলবো না সেটা ভেবেই সেখান থেকে চলে যাচ্ছিলাম, কিন্তু আমি আদিবার ডাকেই আবার থমকে দাঁড়ালাম। মনে হলো অনেক দিন পর খুব পরিচিত একটা গলা অনেক মমতা নিয়ে আমাকে ডাকতেছে, কিন্তু মানুষটা আমার থেকে অনেক দূরে চলে গিয়েছে। তবে তার স্মৃতিগুলো এখনও আমার মনে রয়ে গেছে, সেটা তার কণ্ঠটা শুনেই বুঝলাম। সে আমাকে ডেকে বলল, কোথায় যাচ্ছ তুমি? আমার বর্তমানের সাথে পরিচিত হবে না? তখন আমি বললাম, ইচ্ছে নেই, হয়তো ভালোই আছো, নতুন করে কোনো কিছু আর জানার ইচ্ছে নেই, অন্তত তার সম্পর্কে জানতে চাই না যে মানুষটা খারাপ সময় আমার পাশে থাকেনি, যে মানুষটা খারাপ সময় আমাকে বিশ্বাস করেনি। তখন সে বলে উঠল, কিন্তু আমার তো বলার ইচ্ছা আছে। তখন আমি বললাম, কি বলতে চাও বলো। তখন সে আমাকে বলল, আমার পাশে যে ছেলেটি দাঁড়িয়ে আছে তাকে আমি অনেক ভালোবাসি, মন প্রাণ উজাড় করে তাকে ভালোবাসি। সেও আমাকে অনেক ভালোবাসে, তোমার মতো না। আমি বাদে সে অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলেও তাকায় না। আমি সেদিনের জন্য অনেক খুশি, তোমার সাথে ব্রেকআপ করার কারণে আমি আজকে আমার জীবনের বেস্ট মানুষটাকে খুঁজে পেয়েছি। তখন আমি বলে উঠলাম, আরও কিছু বলবে? তখন সে বলল, তোমার কিছু বলার নেই? তখন আমি বললাম, না, তবে বয়ফ্রেন্ড নিয়ে এত গর্ব কখনো করতে নেই। হয়তো আরও কিছু বলতো আদিবা, কিন্তু নাদিয়ার ডাকে সেখান থেকে চলে যায়। আমিও সেখান থেকে চলে আসি। আমি চাইলেই আদিবার প্রত্যেকটা কথার জবাব দিতে পারতাম, কিন্তু দেইনি, কারণ আমি চাইনি কোনো মেয়েকে সবার সামনে অপমান করতে। কিন্তু ঠিকই সে আমাকে অপমান করার জন্য অনেক কথাই বলল। কিন্তু আফসোস হচ্ছে, আদিবা যেই ছেলেটাকে ভালোবাসে তাকে আমি খুব ভালো করেই চিনি। হয়তো সময় হলে আদিবাও সেটা বুঝে যাবে। আজ অনেকদিন পর ডায়েরির সামনে কলম হাতে বসে আছি। আগে অনেক কবিতা লিখতাম, অনেক সুন্দর সুন্দর কবিতা লিখতাম, কিন্তু সময়ের ব্যবধানে আজ কবিতা লেখা ভুলে গেছি। অভাব যখন দরজায় কড়া নাড়ে, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। বাংলায় এমন একটা প্রবাদ আছে, আমার ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছে। আমি আমার জীবন সংগ্রাম নিয়ে এতটাই ব্যস্ত হয়েছিলাম যে কবিতা লেখার মতো আর সময় করতে পারিনি। সবসময় ভেবেছিলাম দুবেলা দুমুঠো খাবার খেয়ে কীভাবে বেঁচে থাকা যায়। ঢাকায় আসার পর আমি কখনো সকালে খাবার খাই না, কারণ এমনিতেই টাকার সমস্যা, তার উপর আবার ক্ষুধাও লাগে না। যেদিন খুব বেশি ক্ষুধা লাগে সকালে হোটেল থেকে খেয়ে নিই। যখন অনেক চেষ্টা করে কবিতাটা লিখতে পারলাম না, তখন ডায়েরিটা রেখে দিলাম। ঠিক সেই সময় আমার ফোনের রিংটোনের শব্দ বেজে ওঠে। ফোনের দিকে তাকাতেই দেখি একটা অচেনা নাম্বার।
আমার ফোনে ঠিক তেমন একটা ফোন ঢোকে না। কবে যে লাস্ট ফোন এসেছিল আমার তা মনে নেই। আমাকে সাধারণত কেউ ফোন দেয় না, তাই আমি ফোনটা রিসিভ করলাম। ফোনটা তুলতেই সুন্দর এক কোকিল কণ্ঠী মেয়ের কণ্ঠ শুনতে পেলাম। ওদিক থেকে একটি মেয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম। আমি সালামের উত্তর দিলাম। তারপর সেই মেয়েটি আমাকে বলল, কে বলছেন ভাইয়া? আমি বললাম, আপনিই ফোন দিচ্ছেন, আবার আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমি কে? ব্যাপারটা খুব ভালো লাগলো। তখন মেয়েটি বলল, এই নাম্বার থেকে একবার কল আসছিল, ওই কারণে আমি ফোন দিলাম। তখন আমি বললাম, এতদিন জানতাম ছেলেরা রং নাম্বার থেকে ফোন আসলে খোঁজ নেওয়ার চেষ্টা করে, এখন দেখি মেয়েরাও চেষ্টা করে। তখন মেয়েটি বলে উঠল, আপনার ছাত্রকে কালকে পড়াতে হবে না, আমরা সবাই মিলে বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি, আপনি পরের দিন আসবেন। আমি কোনো কথা না বলেই ফোনটা রেখে দিই। নিজেকে অনেক গালি দিতে ইচ্ছে হচ্ছিল, নিজের মাথায় নিজে দুইটা থাপ্পড় মারলাম। যাই হোক, পরের দিন ভার্সিটি গেলেও আদিবার সাথে আর দেখা হলো না। আমি সবসময় ভয়ে থাকতাম কখন জানি এই মেয়েটার সাথে আমার দেখা হয়। আমি খুবই সাবধানে চলার চেষ্টা করি যাতে এই মেয়েটির সাথে আমার কখনোই দেখা না হয়। সবসময় সবাইকে এড়িয়ে চলতাম। ভার্সিটিতে কারোর সাথে কোনো বন্ধুত্ব করিনি। আমার মনে হয় না আমার ডিপার্টমেন্টের দু একজন ছাড়া আমাকে কেউ চেনে। চুপ করে ক্লাসে যাই, আবার চুপ করে ক্লাস থেকে চলে আসি। কারোর সাথে তেমন একটা কথা বলার প্রয়োজন মনে করি, কারণ আমি আমার জীবন সংগ্রামে কাউকে পাশে পাবো না। আমার জীবনে যত বড়ই বিপদ আসুক না কেন কেউ আমাকে সাহায্য করবে না, কেউ পাশে থাকবে না। এটা ভেবেই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। একদিন পরে যখন বাসায় পড়াতে গেলাম তখন দেখি বাসায় নাদিয়া ছাড়া আর কেউ নেই। আমি খুবই ভয় পেলাম, কারণ নাদিয়া কেমন ডেঞ্জারাস মেয়ে সেটা আমি ছাড়া আর কেউ জানে না। তখন নাদিয়া আমাকে বলল, রুমে গিয়ে বসো, ওরা সবাই চলে আসবে। নাদিয়ার কথা মতো আমি রুমে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর দেখলাম নাদিয়া এসে রুমের দরজা বন্ধ করে দিচ্ছে। সে তখন আমাকে যে কথাগুলো বলে উঠল সেগুলো শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সে বলল, বাবা মা সোহান আজ বাসায় কেউ নেই, তাই তোমাকে আসতে বলেছি। মেন গেটেও তালা দিয়ে এসেছি, চাবি চাইলেও তুমি পাবে না। এখন তুমি তাই করবে আমি যা করতে বলবো। এখন তুমি আমাকে কিস করবে, নাহলে তুমি তো জানোই আমি কি করতে পারি। কলেজের কথা মনে আছে তো? আদিবার থেকে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসবো, আগেও বলেছি এখনও বলছি। যদি এখন তুমি আমাকে কিস না করো তাহলে তোমার সামনে আমি আমার সব কিছু খুলে ফেলবো। আমি তোমাকে পাওয়ার আশা অনেক আগেই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তুমি নিজে এসে আমার কাছে ধরা দিয়েছো। তখন আমি বললাম, তুমি কিন্তু সহ্যের সীমা ছেড়ে যাচ্ছ, তুমি যেটা বলছো এটা হয় না, এটা একমাত্র ভালোবাসার মানুষের সাথেই হয়। তখন সে বলে উঠল, এত কথা আমি শুনতে চাই না, তুমি জানো ভালো করে আমি তোমাকে কখন থেকে ভালোবাসি। আমি বাধ্য হয়েই নাদিয়াকে চুমু খেলাম। জীবনের প্রথম কোনো মেয়েকে চুমু খেলাম, অথচ মেয়েটাকে আমি প্রচণ্ড রকমের ঘৃণা করি। তারপর হঠাৎ করেই নাদিয়া আমাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দেয়। সেদিন কি হয়েছিল আমি আর কিছুই জানি না, কিন্তু এই অহংকারী মেয়েটার সাথে আমার সব কিছুই হয়ে যায়। বিশুদ্ধ হতে চেয়েছিলাম, কিন্তু সেদিন আমি অশুদ্ধই হয়ে যাই।
এই মেয়েটাই একদিন আমাকে অনেক ভালোবাসতে চেয়েছিল, সব কিছু উজাড় করে দিতে চেয়েছিল। আমি তার ভালোবাসাটা প্রত্যাখ্যান করেছিলাম বলে আমার উপর কি জঘন্য প্রতিশোধটাই নিল সেটা আপনাদের অজানা নয়। নিজের প্রতি খুব ঘৃণা হচ্ছে, নিজেকে অনেক খারাপ মানুষও মনে হচ্ছে। যে মানুষটাকে আমি সবসময় ঘৃণা করে এসেছি, যে মানুষটা আমার অতীত জীবনকে নরকে পরিণত করে দিয়েছিল, যে মানুষটার কারণে আমি আমার বাবার থেকে চিরদিনের জন্য দূরে চলে গিয়েছি, যে মানুষটার কারণে আমার সৎ মা আমাকে ধর্ষক ভেবে বাসা থেকে বের করে দিয়েছিল, যে মানুষটার কারণে আমি ছোটো বোনের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি, সে মানুষটার সাথেই আজকে আমি ছি, আজকে আমাকে অন্য সবার মতো লোভী মানুষ মনে হচ্ছে। না হলে আমি কি নাদিয়ার সাথে এই কাজটি করতে পারতাম? তার সাথে নিজের জীবনের সবচেয়ে জঘন্য কাজটি করেছি আমি। অথচ যেদিন মেয়েটা আমাকে ভালোবেসে শহরের সবচেয়ে বিলাসী ফুল দিয়ে বলেছিল, তুমি আমার বাগান বিলাস হবে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে যেদিন থেকে দেখেছি সেদিন থেকে আমার মনের রাজত্বটা তোমাকে দিয়েছি। আমি না চাইতেও সবসময় তোমাকে মনে করি, তুমি সবসময় আমার কল্পনার আকাশে ঘুরে বেড়াও। তুমি কল্পনা করতে পারবে না তোমাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছি। তুমি কি তোমার বুকে আমার একটু জায়গা দেবে না? যখন আমাকে নাদিয়া অনেক আগে কথাগুলো বলেছিল তখন আমি চুপ করে বসেছিলাম। কিছুক্ষণ পর বললাম, দেখো, আমি তোমার ভালোবাসাকে অনেক রেসপেক্ট করি, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না, কারণ আমি একজনকে অনেক ভালোবাসি। তখন নাদিয়া বলেছিল, আমি আমার আজ পর্যন্ত জীবনে যা চেয়েছি তাই পেয়েছি, তুমি হয়তো আমাকে জানো না। আমি নিজের প্রয়োজনে কতটা খারাপ হতে পারি তুমি কল্পনাও করতে পারবে না। তখন আমি বলেছিলাম, আমার তোমার সম্পর্কে বিন্দুমাত্র কিছু জানার ইচ্ছা নেই। তখন সে আবার বলেছিল, তুমি যদি চাও আমি তোমার ভালোবাসার জন্য প্রমাণ পর্যন্ত দিতে রাজি, নিজের সবচেয়ে মূল্যবান সম্পদটাও দিয়ে দেবো, তার বিনিময়ে আমি তোমাকে চাই। তখন আমি বলেছিলাম, তুমি দেখতে যতটা সুন্দর তোমার ভিতরটা ততটাই নোংরা। তখন সে বলল, আমি তো বলেছি পৃথিবীতে আমি যা চাই তা পাওয়ার জন্য আমি সব কিছুই করতে পারি, এমনকি পৃথিবীর সবচেয়ে জঘন্য কাজটাও করতে আমার পা পিছু পা হবে না। সেদিন আমার কি হয়েছিল আমি জানি না। আমি কখনো কারোর সাথে এতটা খারাপ ব্যবহার করিনি, এত খারাপ কথাও কখনো কাউকে বলিনি। সেদিন খুব গর্ব করে নাদিয়াকে বলেছিলাম, তুমি সুন্দর হতে পারো, তোমার মতো হাজার বিশ্ব সুন্দরী যদি আমার সামনে লাইন ধরে দাঁড়িয়ে থাকে আমি কখনোই তাদের দিকে তাকাবো না। তোমার মতো এত খারাপ মেয়ে আমি কখনো দেখিনি। কখনো একটা ভালো মেয়ে একটা ছেলেকে এসব খারাপ কথা বলবে না। নিজেকে এতটা সস্তা ভাবো তুমি, আমার তো মনে হয় তুমি আসলেই একটা সস্তা মেয়ে। কথাগুলো যখন আমি নাদিয়াকে বললাম তখন মনে হলো আমি কি বললাম এগুলো নাদিয়াকে। এসব বলাটা আমার একদমই উচিত হয়নি। আমি রাগ না করেও হয়তো মেয়েটাকে আরও ভালো করে বোঝাতে পারতাম। এই পৃথিবীতে কিছু কিছু জিনিস থাকে যেগুলো কখনোই জোর করে পাওয়া যায় না, তার মধ্যে ভালোবাসাটাও পড়ে। মনের উপর কখনো জোর করা চলে না, কারণ মন যাকে চায় না হাজার চেষ্টার পরেও তাকে ভালোবাসা সম্ভব হয় না। এসব কিছু না চিন্তা করেই আমি মেয়েটাকে কত কি বলে দিলাম। যখন তার দিকে তাকালাম দেখলাম সে রাগে ফুসফুসাচ্ছে আর বুদবুদ করে কান্না করতেছে। সেদিন নাদিয়া রাগে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গিয়েছিল। আমি বিষয়টাকে দুর্ঘটনা ভেবেই ভুলে গিয়েছিলাম, কিন্তু পরে কিছুক্ষণ পরেই নাদিয়া ক্লাসে সবার সামনে আমাকে নিয়ে বাজে কথা বলল। নিজের সম্মানের কথা একবারও ভাবল না। সেদিন বুঝেছিলাম এই মেয়েটি নিজের স্বার্থের জন্য কত কী করতে পারে।